চারিদিকে ঝলমলে রোদ আর শীতের মরশুম সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে, আর পিকনিক পিকনিক ভাবও এসে গেছে মনের মধ্যে। আশা করি তোমাদের সবারও মনের মধ্যে পিকনিক ভাব এসে গেছে। তোমরা কারা কারা পি কোথায় গেছো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকে সেরকমই একটা ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে আমি কোথায় এসেছি? আজকে এসেছি CTI Park. তো এই পার্ক খুবই নিউ, আর আমি এর আগে কখনো এখানে আসিনি ত্রিপুরার মধ্যে পার্কটা।
টা।
তোমরা কারা কারা এসেছো সেটা কমেন্ট করে জানিও। আর এই পার্কের সমস্ত অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে হচ্ছে ইস্কন মন্দির থেকে কীর্তন করবে ওরা, এক পুরোহিতরা, মানে ওদের কি বলে সেটা আমি ঠিকভাবে জানি না, তোমরা কারা কারা জানো সেটা কমেন্টে জানিয়ে দিও। তো এখানে কীর্তন হচ্ছে আর আমরা এটা এই জন্য এসেছি। তো এখানে দেখতে পারছো চারিদিকে প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আর ওই যে দূরে দেখে আস্তে আস্তে তোমরা দেখতে পারবে কীর্তন হচ্ছে। কীর্তনের পর এখানে আরও কী কী হবে আমি জানি না, সেটা সম্পূর্ণ ভ্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যতটুকু সম্ভব হয়েছে পার্কটা ঘুরে ঘুরে তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর আরও কিছু জায়গা রয়ে গেছে, সেটা অবশ্যই আমি তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। নেক্সট পার্টে তোমরা এখানে দেখতেই পারবে। আর এখানে কীর্তন হচ্ছে, আর চারিদিকে বাচ্চারা এখানে এই পার্কটাতে আসলে তোমরা দেখতে পারবে যে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলার জায়গা রয়েছে, ঝোল ঝোলনেরও জায়গা রয়েছে, আর খুব ভালোভাবে কটেজও আছে আর বসার জায়গাও আছে। তো সব কিছু মিলেমিশে পার্কটা খুব সুন্দরই, বেস্ট, আমার কাছে বেস্ট লেগেছে। তোমরা আসতে পারো, এসে এই জায়গাটা ঘুরে যেতে পারো। তো অনেকটা ঘোরাঘুরি করার পর এখানে আমরা একটু বসে পড়েছি। সারাদিন খুব জায়গা ছিল না। আর এই যে দেখো চারিদিকে প্রচণ্ড লোকজন, প্রচুর লোক হয়েছে, আর এই যে বাচ্চারা সারাক্ষণ ধুলছে। তো আমরাও শেষ পর্যন্ত একটু জায়গা পেয়ে গেলাম, তো এখানে এসে বসে পড়লাম। এখানে একদম আরামসে দু তিনজন বসে দোলা যায়। এখানে শেষ করছি ভিডিও।